আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি, আজকে কি চুলা এনেছেন?
ভাই আজকে মহব্বতের চুলা নিয়ে আসছি ভাই।
মহাব্বতের চুলা কেন ভাই?
মানে এই চুলাগুলা বিভিন্ন প্রতিবেদনে কাস্টমাররা দেখতেছে, কিন্তু কোন ব্র্যান্ডটা নিজের বাসার জন্য নেবে, কোন ব্র্যান্ডটা কতটুকু প্রাইস, এটা তো কেউ আইডিয়া করতে জানে না বা আইডিয়া করা পসিবলও না।
জি
ভাই আমার প্রোডাক্ট আপনি কিভাবে দাম বলবেন আমাকে?
জি জি
এখন আপনি দামেও প্রতারিত হচ্ছেন, ব্র্যান্ডিংও প্রতারিত হচ্ছেন, কোয়ালিটিতেও প্রতারিত হচ্ছেন।
জি
তো আমি আবার একটু লাস্টে এই ভিডিওটা নিয়ে আসার একমাত্র কারণ হচ্ছে কি, আমি আপনার চ্যানেলে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম হ্যাভেলসের চুলা, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওটার ভিডিও আলাদা। এখন আমাদের যে চুলাটা আসছে, এটা আসছে হচ্ছে আপনার প্রেস্টিজের লুমিরা মডেল, বাংলাদেশে এই প্রথম 3 সার্কেল হিটিং।
জি,
আবার কি গর্ত চুলার মধ্যে লক সিস্টেম, মানে বাটনগুলো যারা বাচ্চারা টিপাটিপি করে যাতে নষ্ট না হয়, এই যে দেখেন লক সিস্টেম করা আছে এটার মধ্যে।
লক সিস্টেম, জি,
এবং এটা কিন্তু double heater, double fan, double fan.
double heater double fan.
এই যে দেখেন।
জি,
আর সবচেয়ে বড় বিষয়টা কি জানেন, যারা বলেন ইলেকট্রিক চুলায় গ্যাসের চুলার মধ্যে দ্রুত রান্না হয় না, তাদের জন্য এই দেখেন কত watt, 2800 watt, 2800 watt, 2800 watt fire power, stainless steel profile এবং কি double ring hotting plate।
কি ভাইয়া? 2800 watt viewers দেখতে পাচ্ছেন, Hotting plate। জি
এবং দেখেন চুলা হইলেই হয় না ভাই, কোয়ালিটিটা কেন বুঝাই আমি, এই দেখেন একটা জিনিস দেখাই, জাস্ট আমি একটু লাইটটা একটু অফ করে নিই, তাহলে জিনিসটা বুঝাইতে আপনাকে আমার সুবিধা হবে।
জি জি
এই দেখেন এই চুলাটার মধ্যে যখন আমি চুলাটা অন করব, অন করার পরে এই যে ভলিউম ফাংশন করা আছে, হ্যাঁ, এখন আমি ধরেন ফ্রাইতে ক্লিক করলাম, ও কিন্তু 600 ডিগ্রি অটোমেটিকলি নিয়ে নিছে, মানে মেমোরি সেট আপ করা, যা আদার্স কোনো ব্র্যান্ডের চুলাতে করে নাই এখনো, মানে আপনার শুধুমাত্র অন অফ ফাংশন করে দিছে।
জি জি জি
এখন আপনি যদি ওয়াটারে ক্লিক করেন 2800-তে চলে আসছে। এখন এই যে এখানে যে কয়েলটা জ্বলবে, কয়েলের মধ্যে কিন্তু একটা সবচেয়ে বড় জিনিস ডিপেন্ড করে কি, যে আপনার প্রত্যেকটা কয়েল জ্বলতেছে কি না, প্রত্যেকটা কয়েল জ্বলতেছে কিনা।
জি জি
দেখেন তো এখানে প্রত্যেকটা কয়েল দেখা যাচ্ছে।
জি, দেখা যাচ্ছে।
আচ্ছা, এখানে কিন্তু একটা কয়েলও গ্যাপ নাই, যে একটা কয়েল গ্যাপ আছে যেটা জ্বলতেছে না বা চলতেছে না।
জি জি, আমরা আরেকটা লাইট অফ করলে মনে হয় আপনার বেটার হতো, বেটার বোঝা যেত।
যেমন আমি আরেকটু সহজ করে দিই আপনাকে, একটু সহজ করে দিই। দেখেন জাস্ট এই লাইটটা জ্বালায়া আমি এই লাইটটা অফ করে দিই।
জি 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 জি, বোঝা যাচ্ছে।
এখন দেখেন তো, এখন বোঝা যায়? আচ্ছা এখন বোঝা যায়। দেখেন তো প্রত্যেকটা কয়েল অ্যাটাচড হয়ে আগুন জ্বলতেছে না?
জি
কিছু চুলার কয়েল দেখবেন কি মাঝখান দিয়ে ফাঁকা ফাঁকা গ্যাপ, মানে ওটা কয়েলে ভুল আছে, কয়েলে প্রতারণা আছে, মানে সবগুলো কয়েল একসাথে জ্বলে না, প্রপারলি হিটটা পায় না, রান্নাটা খুব স্লো হয়।
জি জি জি
আবার দেখেন এখানে কি করছে, ইনার আউটার কয়েল করে দিছে ভাই। এই দেখেন এখন শুধু পুরোটা জ্বলতেছে।
জি,
আবার ক্লিক করব, শুধু ছোটটা, এই দেখেন, দেখছেন একটা কয়েল গ্যাপ আছে, প্রত্যেকটা কয়েল জ্বলতেছে না।
ছোটটা, জি, ছোটটা চলছে। জি, না, জি,
আবার আপনি চাপ দিবেন, টোটালি আউটার কয়েলটা নিয়ে নেবেন।
সার্কেল আউটার কয়েলটা চলছে। জি,
মানে দেখেন একটা কয়েলে কিন্তু গ্যাপ দেওয়া নাই, তার মানে সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন।
মানে ছোট বড় মাঝারি সব ধরনের পাতিল ইউজ করা যাবে।
এবং এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য দিছে কি জানেন, এটা প্রেস্টিজ ব্র্যান্ডের চুলা।
জি, প্রেস্টিজের। জি
এই যে এখানে লেখা থাকবে প্রেস্টিজ ইনভার্টার।
জি,
এবং এই যে নফটা দেখতেছেন না ভাই, আমি তো চুলাটা আবার কি ডাবল সুবিধা করে দিছে, মানে অন অফের ফাংশন দিছে এখান থেকে, আবার এখান থেকে আপনি কমায় বাড়ায় ইউজ করতে পারবেন।
কিরকম? জি
আপনি সর্বনিম্ন 100-তে দিয়ে আপনি রান্না বান্না করতে পারবেন, যেটা আদার্স কোনো চুলাতে নাই এই ফাংশনটা।
জি
এবং এটা যে ডাবল ফ্যান, এই যে আমি দেখাই দিচ্ছি আপনাকে, দেখেন এই যে এখানে ডাবল ফ্যান দেওয়া আছে, এই যে টোটালি দুইটা ফ্যান।
জি জি
এবং কি এটার কিন্তু ইনার আউটার এবং থ্রি সার্কেল হয়ে আপনার কয়েলটা আমি দেখাইও দিচ্ছি আপনাদেরকে।
জি,
এবং রান্না হবে খুব দ্রুত চুলার মতো। এবং এটা নবগুলো দেখেন, এটা সম্পূর্ণ হবে স্টিলের নব, এই যে এবার এটা হবে স্টিল, এবং ভিতরে হচ্ছে ফাইবার প্রলেপ করা, মানে স্টিলটা হাত থেকে পড়ে গেলেও যাতে নবটা ভিতরে ভেঙে চড়ে না যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা।
স্টিলের। জি জি,
এবং এটা কিন্তু 2800 ওয়াট আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, এই চুলাটার কয়েলের গ্যারান্টি দেওয়া আছে ভাই 1 বছরের, 1 বছরের কয়েলের গ্যারান্টি দেওয়া আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে।
1 বছর কয়েলের গ্যারান্টি দিচ্ছেন। জি জি
এবং এটা হচ্ছে প্রেস্টিজের, এটা মডেল নাম্বার হচ্ছে LU 106, 3 সার্কেল ওয়ে হিটিং, এই যে 1 বছরের কয়েল গ্যারান্টি।
জি
এবং এটা কিন্তু ইনভার্টার সিস্টেম, ইনভার্টার টেকনোলজি, এই যে এখানে লেখাই আছে inverter technology, double heater, timer system করা আছে, মেমোরি সেটআপ করা আছে।
জি
আপনি কিছু ফ্রাই করতে গেলে ফ্রাইতে ক্লিক করবেন, অটোমেটিকলি 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে নেবে।
জি,
আবার যদি আপনি কিছু গরম টরম বা রান্না করতে চান 2800-তে চলে আসবে, ভয়ের কিছু নাই, আপনি চাইলে কমায় নিতে পারবেন।
মানে কমায় বা বাড়িয়ে ইউজ করতে পারবে।
এই যে আমি কমায় একবারে 100-তে নিয়ে আসতে পারবো এটাকে ভাই আমি।
জি জি
আচ্ছা গেল। এখন এই যে লক সিস্টেম দেওয়া আছে, টাইমার সিস্টেম দেওয়া আছে, ডাবল নফ করা আছে, মানে এটা দিয়ে আপনি ফাংশন চেঞ্জ করবেন, এটা দিয়ে হচ্ছে কমানো বাড়ানোর সিস্টেমটা চালু করা আছে।
জি জি
এই যে এটা আবার সুবিধা হচ্ছে মাল্টি ফাংশন, তারপর ফ্রেন্ডলি ভাবে আপনার তাপমাত্রাটা নিবে, ত্বকের ক্ষতি হবে না, ঘরের কোনো সমস্যা হবে না।
জি,
এবং কি রান্নাকালীন অবস্থায় যদি এখানে আপনি হাতও দেন, এখানে কিন্তু গরম হবে না, শর্ট করবে না, শুধু ভিতরে গরম হবে।
শুধু ভিতরে গরম হবে। জি জি, একদম সহজ ক্লিন করা।
আর ইজি টু ক্লিন, মানে রান্না বান্না শেষ, যেমন একটু পানি, হালকা একটু পানি দিও আমাকে, আমি একটা জিনিস দেখাই। এখানে আপনি ডাইরেক্ট রান্নাকালীন অবস্থায় যদি এখানে পানিও পড়ে, এই যে দেখেন কিচ্ছু হবে না, টিস্যু নাও একটা, এই দেখেন আমি এখানে ডাইরেক্ট রানিং জ্বলন্ত চুলার ভিতরে পানি ঢেলে দিছি।
জি,
আবার কি রানিং অবস্থায় যদি এই যে প্যানেলটার মধ্যে পানি টানি যায়, কিচ্ছু হবে না ভাই, এই দেখেন একদম ওয়াটারপ্রুফ।
মানে একদম ওয়াটারপ্রুফ।
একটু টিস্যু দাও, এই দেখেন ডাইরেক্ট ওয়াটারপ্রুফ চুলা।
জি জি,
এবং এটা কিন্তু আপনার 304 গ্রেডের অ্যাসেস করা আছে, ঝমমরিচা ধরবে না, রাস্ট ফ্রি, 12 বছরের আপনার হচ্ছে ঝমমরিচার গ্যারান্টি দেওয়া আছে।
মানে ঝংমরিচা পড়বে না।
যে কোনো সমস্যা হবে আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমরা কোম্পানি থেকে আপনাকে সার্ভিসটা করে দিব সম্পূর্ণ।
জি জি,
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গ্যারান্টি ওয়ারেন্টিটা পারফেক্টলি পাচ্ছেন কিনা, এটা হচ্ছে মেন।
জি,
এখন এটার সাথে সাথে আমি আরেকটা ব্র্যান্ডের চুলা আপনাদেরকে দেখাবো, এটাও স্বনামধন্য একটা ব্র্যান্ড নিয়ামা।
নিয়ামা।
এটা অনেকে অনেক প্রাইস দিছে বাজারের মধ্যে, কিন্তু অরিজিনাল কোন প্রাইস এবং এই চুলাটা 100% কতটুকু কোয়ালিটিফুল হবে, গ্যারান্টি কতটুকু, সেটা আজকে আপনাদেরকে আমি বলে দিতেছি। যেমন এটা একটু আমি সাইড করে রাখি, এটা একটু আমি এখানে সরে রাখি।
জি,
এখন এইটার কোয়ালিটিটা একটু বুঝাই আপনাকে। দেখেন এটাও কিন্তু হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি। যারা বলেন যে ভাই জাপান টেকনোলজির চুলা বা জাপানিজ কোনো প্রোডাক্ট আছে কিনা বা কোনো ব্র্যান্ড আছে কিনা, তাহলে নিয়ামা জাপানিজ টেকনোলজি। এটার সুবিধা হচ্ছে এটা চারো সাইডে হচ্ছে আপনার স্টিলের বডি করা থাকবে। দেখেন এখানেও স্টিল থাকবে, এখানেও স্টিল থাকবে, এখানেও স্টিল থাকবে, এবং এই যে পিছনে সার্কিট গুলো স্টিল করা থাকবে।
স্টিলের বডি করা। জি
এবং এটাও কিন্তু ডাবল কয়েল, এটাও ডাবল হিটার, কিন্তু এটার মধ্যে হচ্ছে কি ওই আপনার এক্সট্রা যে লক বাটনটা আছে ওইটা আপনার কোম্পানি করে না, এটা যার যার কোম্পানি যার যার একটা ইয়া।
জি।
তবে চুলা যে খারাপ, কোম্পানি যে খারাপ তা না ভাইয়া, এক একজন এক এক ফিচার্সে হচ্ছে আপনার কোম্পানির প্রোডাক্ট গুলা করে।
জি জি।
এটার মধ্যে ফিচার্স হচ্ছে এইটাও ডাবল, এই যে জাস্ট এখানে পাওয়ারটা অন করে দিব। এখন এই যে ইনার আউটার কয়েল, এই যে ক্লিক করব, কয়েল ছোট হবে বড় হবে, সবকিছু কিন্তু সেম টু সেম থাকবে।
জি,
Can use any পট, মানে পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিলের মধ্যে আপনি বসায় রান্না বান্না করতে পারবেন।
জি।
ভাই গর্ত চুলা নিয়ে তো কথা বলার মতো এরকম কিছু নাই, আর যে একটা জিনিস যে বুঝাবো ওরকমও নাই। ডাবল কয়েল আছে, ডাবল ফ্যান আছে, সবকিছু প্রপারলি পাচ্ছেন, এটা হচ্ছে মেন।
জি
এখন কোন ব্র্যান্ড কোনটা করে নিয়ে আসছে এবং ওদের কোয়ালিটি কিরকম এবং প্রাইসটা কতটুকু রিজনেবল, সেটাই তো মেন ভাই। এটার জন্যই তো ভিডিওটা দেখেন।
জি। এমনি নিয়ামাটার ওয়ারেন্টি কয় বছর দিচ্ছেন?
নিয়ামাটার ওয়ারেন্টি পাবেন হচ্ছে 5 বছরের, 1 বছরের কয়েল গ্যারান্টি।
জি, এটার 1 বছর কয়েলের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, তারপরে এই প্রেস্টিজ যেটা, এই যে ইনভার্টার, ডাইরেক্ট উপরে লেখাই থাকবে আপনার, এটারও আপনার সেম টু সেম 1 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি
এখন ভাই কোয়ালিটি দুইটাই ভালো পাইলাম, প্রাইস কতটুকু দিবেন আমাকে?
জি,
সবচাইতে বাজারে সস্তা প্রাইস দিব আপনাদের কাছে।
কত করে দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এটা যেহেতু চারো সাইডে একটু স্টিল করা, এটার ওয়েটটা একটু বেশি, এটাতে কস্টিংও বেশি খরচ পড়ছে। এটার প্রাইস রাখতেছি কত জানেন?
কত ভাইয়া?
এটা প্রাইস রাখতেছি অনলি ফর 5800 টাকা।
5800।
5800 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি দিব, তবে ডেলিভারি চার্জটা আপনি দিয়ে নিতে হবে ভাই।
জি জি
কারণ কি, কারণ নিজের টাকায় কেউ কিছু ফ্রি দেয় না। এটা কোম্পানি আমাকে যেভাবে বলে দিচ্ছে আমি ওইভাবে দিচ্ছি, তবে প্রাইস আমি সীমিত রাখতেছি, এর জন্য ডেলিভারি চার্জ আপনার দিয়ে নিতে হবে।
জি।
আর যেটা প্রেস্টিজের, এটার প্রাইস রাখতেছি কত জানেন?
আর যেটা প্রেস্টিজ, জি, কত ভাইয়া?
এটার প্রাইস রাখতেছি মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
যান আরো 300 টাকা ডিসকাউন্ট, কত?
৫,২০০।
৫,২০০ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, বাট আপনার ডেলিভারি চার্জটা আপনার দিয়ে নিতে হবে। এখন বলতে পারেন ভাই তাহলে ৫,৫০০ টাকা দিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতেন, বা একটা চুলা ডেলিভারি করতে 200 টাকা লাগে, তো আমি আপনার থেকে তো আরো 100 টাকা বেশি লাগতে আপনার।
জি, তাহলে আপনার ১০০ টাকা বেশি রাখছেন।
আপনি আমাকে ৫,২০০ টাকাই দিবেন, ডেলিভারি চার্জ আপনারটা আপনি দিয়ে নেবেন, 100 আসুক 500 আসুক, সেটা হচ্ছে আপনার চয়েস ভাই। আমার চুলার দাম ৫,২০০, ডেলিভারি চার্জ আপনারটা আপনি নিজে বহন করে নেবেন।
জি, এবার যদি একটু ভাই প্রসেসটা শেয়ার করতেন, ডেলিভারি প্রসেসটা।
আচ্ছা, প্রসেসটা শেয়ার করে দিচ্ছি। প্রসেসটা হচ্ছে যদি কেউ সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখে কেনাকাটা করতে চান, সেক্ষেত্রে আসতে হবে Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলাতে 147 নম্বর শপ, হোম অ্যাপ্লায়েন্স বিডি। সরাসরি এসে এই নাম্বারে কল দিন, আপনাদেরকে রিসিভ করে নিব। এবং যারা প্রবাসী এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া যে বাংলা নাম্বারটা দেওয়া সেটাতে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা অর্ডার করবেন। আমরা প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
এমনি ঢাকার ভিতর তো ফুল ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি ভাই।
জি, ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।